সো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাবো আপনারা কীভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করবেন এইচডি কোয়ালিটিতে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ছাড়া। সো শুধুমাত্র একটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা খুব ইজিলি যে কোনো ভিডিও ডাউনলোড করে নিতে পারেন। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সেটার জন্য আপনারা কী করবেন, যেই ভিডিও আপনি ডাউনলোড করতে চান বা এইচডি কোয়ালিটির যদি ভিডিওটি ডাউনলোড করতে চান তবেই কিন্তু আপনি করতে পারবেন। সো আপনি যেই ভিডিওটি ডাউনলোড করতে চান জাস্ট একবার শেয়ার অপশানে ক্লিক করুন। শেয়ার অপশানে ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্কের একটি অপশান, এখানটাতে জাস্ট আপনি একবার ক্লিক করুন, আপনার ভিডিওর লিঙ্কটি কিন্তু কপি হয়ে গেছে। এবার আপনি চলে যান সরাসরি গুগল বা ক্রোম ব্রাউজারে, যে কোনো একটি ব্রাউজারে চলে গিয়ে জাস্ট আপনি সার্চ করুন ফেসবুক ভিডিও ডাউনলোড অথবা ডাউনলোডার লিখে সার্চ করুন। তারপরে আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। সবার উপরে ওয়েবসাইটটিতে আপনারা চলে যান। ওয়েবসাইটটিতে চলে যাওয়ার পরে আপনারা একবার ক্লিক করুন ওয়েবসাইটের উপরে, তারপরে আপনার সামনে কিন্তু ওয়েবসাইটটি খুলে যাবে। এবার আপনি কি করবেন, আপনার যেই ভিডিওটির লিঙ্কটিকে কপি করেছিলেন সেই ভিডিওর লিঙ্কটি এখানটাতে একবার পেস্ট করে দিন। পেস্ট করে দেওয়ার পরে ডাউনলোডের উপরে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু ভিডিওটি চলে আসবে, যেই ভিডিওটি আপনি লিঙ্ক কপি করেছেন। একটুখানি ওয়েট করুন, এখানটাতে আপনার থাম্বনেইলটি চলে এসেছে যেমনটা দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আপনারা 4K 8K যত যে ধরনের কোয়ালিটি আপনি ভিডিও ডাউনলোড করতে চান সেটা কিন্তু করে নিতে পারবেন। সো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট নিচে দেখতে পাচ্ছেন এইচডি কোয়ালিটির, এখানটাতে আমি ক্লিক করলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলসে চলে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, আর এটি কিন্তু সরাসরি আমার গ্যালারিতে চলে যাবে। সো বন্ধুরা, আমি যেহেতু ভিডিওটা ডাউনলোড করবো না, সো আপনাদের দেখানোর জন্য এটি করলাম। সো আপনারা খুব ইজিলি কিন্তু এভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে নিতে পারেন। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনি আপনার ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করবেন এইচডি কোয়ালিটির। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে তো প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলটা তো নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।